যা টাকা লাগে দেব, কোনো আপত্তি নেই, যা করার করেন, সবাই মিলে বন্দর অচল করে দেন। কথাগুলো চট্টগ্রাম বন্দর নিয়ে হোয়াটসঅ্যাপের একটি গোপন গ্রুপের। আলাপচারিতার চ্যাট তুলে ধরেন নৌপরিবহন উপদেষ্টা। এরপর শুরু হয়েছে তোলপাড়। বলা হয়
বাংলাদেশের মানুষের এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনার সন্তান আসলে কি করবে। আপনার সন্তান পড়াশোনা করে বেকার হয়ে তারপর ওই রাজনীতিবিদদের পিছনে একটা সাম্বুসা, একটা সিঙ্গারা বা দুইশো টাকার বিনিময়ে কি প্রতিদিন দৌড়াদৌড়ি করবে, নাকি একটা চাকরি করবে? কারণ সিদ্ধান্ত নেওয়ার সুযোগ যেহেতু এসেছে, সেহেতু আপনাদের ভাবা উচিত। বাংলাদেশের কোনো রাজনীতিবিদ কখনোই চাইবে না বাংলাদেশের কর্মসংস্থান সৃষ্টি হোক, সেটা আমরা এই দীর্ঘ তেপ্পান্ন বছর যাবৎ দেখে আসছি। কারণ কর্মসংস্থান যদি সৃষ্টি হয় তাহলে তাদের রাজনীতি কী করবে? যখনই বেকার সৃষ্টি হইবে তখনই বেকারদেরকে ব্যবহার করে তারা রাজনীতি করতে পারবে, বেকারদেরকে ব্যবহার করে তারা রাজপথ দখল করতে পারবে। এই হইল তাদের ক্যারেক্টার। কারণ তাদের সন্তানেরা, তাদের ছেলেমেয়েরা তো দেশে থাকে না, তারা তো বিদেশে পড়াশোনা করে এবং পড়াশোনা শেষ হইলে আবার তাদের ছেলেমেয়েরা এসে এই দেশে এমপি মন্ত্রী হয়, তারা রাজনীতি করুক আর না করুক, এই হইল তাদের ক্যারেক্টার। তো সেই জায়গায় বেকার যতদিন থাকবে ততদিন তাদের রাজনীতি করতে ভালো হইবে। তারা ওই যে টেন্ডারবাজি করে, দখলবাজি করে, তারপর চাঁদাবাজি করে, তারপর টাকা পয়সা ইনকাম করবে, সেই টাকা দিয়েই মনে করেন আবার আন্দোলন করবে। এভাবেই তাদের রাজনীতি চলে। যখনই প্রত্যেকটা মানুষ চাকরি করবে, প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী হবে, তখন তারা নেতাকে মূল্যায়ন করবে না, তখন তারা রাজনীতিবিদদের মূল্যায়ন করবে না। কারণ তখন সে দেখবে আমি ইনকাম করি, আমি চাকরি করি, আমি খাই, তাহলে আমি রাজনীতিবিদদের পা টিপতে কেন যাব, কেন চামচামি করতে যাব? তো এই চামচামি যে ব্যবসা, এই চামচামি ব্যবসায় তাদের কিন্তু দশ হয়ে যাইবে। তো সেই জায়গায় তারা কখনোই চাইবে না বাংলাদেশে কর্মসংস্থান সৃষ্টি হোক। সম্প্রতি আপনার শফিকুল আলম একটা কথা বলছিলেন আপনার যমুনা টিভিকে, সাংবাদিককে উদ্দেশ্য করে বলছিলেন, অ্যাঙ্করকে, যে আপনি সম্ভবত বামদের দ্বারা উদ্যত হয়েছেন। এই বাম যে বাংলাদেশের কি পরিমাণ ক্ষতি করে সেটা এখন শফিকুল আলম বুঝতে পারছেন। বলছেন যে বামদের দ্বারা উদ্যত হয়ে এই ধরনের কথা বলছেন। বামদের কথা যদি আপনি শোনেন, বাংলাদেশে কখনোই কর্মসংস্থান সৃষ্টি হবে না। তো উনি সাধারণত এই যে আপনার বন্দর নিয়ে কথা বলছেন, যে বন্দর কেন বিদেশিদের হাতে তুলে দিয়েছে দেওয়া হইতেছে, এই প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে বামদের কথা আপনি যদি শোনেন তাহলে বাংলাদেশের কর্মসংস্থানের সৃষ্টি হবে না। তো সেই জায়গায় এখন এই মুহূর্তে আসলে যাই করতেছে সরকার তারই বিরোধিতা করতেছে রাজনৈতিক দলগুলো, বুঝা করুক আর না বুঝা করুক, অথবা রাজনৈতিকভাবে যেহেতু একটা বিরোধিতা করতে হবে এই জন্যই করুক, এই হলো তাদের ক্যারেক্টার। আপনি মানবিক করিডোরের কথা চিন্তা করেন, মানবিক করিডোর যদি না দেওয়া হয় বাংলাদেশের রোহিঙ্গা সমস্যার কোনো সমাধান হবে না। যারাই মানবিক করিডোরের বিরোধিতা করেন তাদেরকে আমার কাছে আমার একটা প্রশ্ন, যে আপনি আসলে মানবিক করিডোরের বিরোধিতা করেন খুব ভালো কথা, কিন্তু আপনি রোহিঙ্গা সমস্যার সমাধান কি আপনি আমাকে বলে দেন। আপনি বলতেছেন যে মানে মায়ানমারের সাথে যুদ্ধ বাজিয়ে যাবে সাময়িক জান্তা সরকার, আমরা যদি আরাকান আর্মির সাথে সম্পর্কের উন্নয়ন ঘটাই তাহলে আপনার ইয়ে হয়ে যাবে, সাময়িক জান্তা সরকার বেজার হয়ে যাবে। আরে ভাই, সাময়িক জান্তা সরকার বেজার হইলে আমার কোন হেডা? সাময়িক জান্তা সরকার কি করছে?
মুসলমানদেরকে গণহত্যা চালিয়ে তাদের বাড়ি ঘরে আগুন দিয়ে তারপর সেখান থেকে প্রত্যেকটা রোহিঙ্গাকে ধইরা মাইরা কুইটা তারপর বাংলাদেশে পাঠাই দিছে।